বাহারুল_উলুম মাদ্রাসার হবে বার্ষিক সভা, মাদ্রাসা শিক্ষা ফাউন্ডেশনের হবে প্রতিযোগিতা। মাদ্রাসা শিক্ষা উন্নয়নের হবে কোরআন প্রতিযোগিতা। কারি সাহেবান অভিজ্ঞ হাফেজদের হবে গমন, হক্কানি আলেম উলামার হবে আগমন। বাছাইকৃত কত মাদ্রাসায় শিক্ষার্থীদের প্রতিযোগিতায় চলবে প্রতিভা, হবে প্রতিযোগিতা। বাহারুল_উলুম মাদ্রাসার হবে বার্ষিক সভা, মাদ্রাসা শিক্ষা উন্নয়নের হবে প্রতিযোগিতা। বেরাদরানে ইসলাম, আসসালামু আলাইকুম। আগামী 16 ও 17ই ডিসেম্বর, মঙ্গলবার ও বুধবার, বাঁশখালী পৌরসভার অন্তর্গত উত্তর জলদি বাইঙ্গাপাড়া 5 নং ওয়ার্ড বাহারুল_উলুম মাদ্রাসার ষষ্ঠ বার্ষিক সভা, দস্তারবন্দি অনুষ্ঠান ও বাঁশখালী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশনের হিফজুল কোরআন প্রতিযোগিতা। উক্ত বার্ষিক সভা ও প্রতিযোগিতায় দেশ বরেণ্য বহু শীর্ষ উলামায়ে কেরাম, কারি সাহেবান ও বুজুর্গানে দ্বীন তাশরিফ আনবেন, এতে সকলেই আমন্ত্রিত।